রোগী ভর্তি রয়েছেন শিলচর মেডিকেল কলেজের আইসিইউতে, তারই নামে ভুয়া ক্যাশ মেমো। মামলা হলো ঘুঙ্গুর পুলিশ ফাঁড়িতে। ক্যাশ মেমো দেখলে মনে হয় ক্যাশ কাউন্টার থেকেই দেওয়া হয়েছে। একজন মুমূর্ষু রোগীর পরিবারের পক্ষ থেকে এরকম ঘটনার রূপ দেওয়া মোটেই সম্ভব নয়, এটা কেউ মেনেও নেবেন না। তাহলে কি মেডিকেল কর্তৃপক্ষের তরফে ভুয়া মেমো বানিয়ে চলছে লুণ্ঠন রাজ? 15,300 টাকার ভুয়া ক্যাশ মেমো ধরা পড়ে কর্তৃপক্ষের নজরে। সোমবার এ নিয়ে মামলা দায়ের করলেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট। পুলিশের তদন্তে অবশ্যই রহস্য বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের কিছু দৃশ্য সাংবাদিকের ক্যামেরায় বন্দী হয়, যা দেখলে রোগীরা আরও রোগাক্রান্ত হয়ে যাবেন। মেডিকেল চত্বরে গরুর বিচরণ তো স্বাভাবিক। হাসপাতালের চিকিৎসা সেবা লাটে। কর্মকর্তারা আসেন বিলম্বে, তবে যতই গুরুতর রোগী হোক না কেন যাওয়ার সময় সঠিক সময়ে বের হয়ে পড়েন তারা। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের বেহাল অবস্থা, অথচ এই হাসপাতালে বরাক উপত্যকা সহ ত্রিপুরা রাজ্য থেকে রোগীরা চিকিৎসা করাতে আসেন। এক্স-রে, সোনোগ্রাফি ও এমআরআই পরীক্ষার ক্ষেত্রে দালালদের খপ্পরে পড়তে হয় তাদের। মুমূর্ষু রোগীদের লম্বা তারিখ বেঁধে দেওয়া হয়। বাবুর সাথে কথা বললেই তাড়াতাড়ি হয়ে যায় কাজ, এমন অভিযোগ বিদ্যমান রয়েছে। দরজার সামনে অবহেলিতভাবে ফেলে রাখা ডায়ালিসিস রোগীদের ঔষধের কার্টুন, বাইরে গাড়ি রাখার পার্কিং ব্যবস্থায় লেগে রয়েছে অরাজকতা। প্রতিদিন পার্কিং এলাকা থেকে চুরি হয় গাড়ি, নেই কোনো নিরাপত্তারক্ষী। মেডিকেলের সিসিটিভি ক্যামেরার সামনে থেকেই চুরি যাওয়া একজনের মোবাইল ফোনটা 2 মাস পরে মামলা রুজু করেও মেলেনি। সব মিলিয়ে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি পরিষেবা লাটে। রাজ্য ও কেন্দ্রীয় সরকার স্বাস্থ্যসেবা উন্নতি ঘটাতে অনেক পরিবর্তন ঘটালেও শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের হাল এখনও সঠিকভাবে ফিরেনি। অথচ ব্যয় হচ্ছে লক্ষ কোটি কোটি টাকা। কিন্তু উঁকি দিলে দেখা যায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসায় আসা অসহায় রোগীসহ তাদের সঙ্গে থাকা পরিবারের সদস্যরা দুরবস্থায় ভুগছেন। আইসিইউ রুমে রোগী থাকলে গুনতি হচ্ছে হাজার হাজার টাকা, অথচ সঙ্গে থাকা আত্মীয় পরিজনদের বারান্দায় থাকতে হয় বলে অনেক রোগীর আত্মীয়দের অভিযোগ রয়েছে। অন্যদিকে চিকিৎসক সহ রোগীদের মোবাইল, টাকা সহ মূল্যবান জিনিস চুরির ঘটনা ঘটেছে বলে প্রায়ই শোনা যায়। এই বিষয়ে বারবার অভিযোগ করা সত্ত্বেও কোনো ধরপাকড়ের খবর নেই।